আম্মু তো কালকে পরে দিন নাই।
মাশাআল্লাহ, আমাদের বাগান ছাদের গাছগুলা এক জায়গায় রাখা ছিল যা, হ্যাঁ, সেখান থেকে একটু ছড়িয়ে ছিটিয়ে এদিকে আনা হয়েছে। হ্যাঁ, আপনি আবার আসা পড়েন কেন? ছড়িয়ে ছিটিয়ে এদিকে আনা হয়েছে যাতে করে একটু ঘনত্ব কম মনে হবে, আমার বিশ্বাসটা। তারপর দেখাচ্ছি আপনাদেরকে সেই ঘনত্ব। হ্যাঁ, হাত কাটছে নাকি?
না, তোর এই ধরা লাগবে অনেকক্ষণ ধর।
কাটা লাগছে। সেই ঘনত্ব গাছ যেখানে ছিল সেখান থেকেই বের করে এখান দিয়ে সাজানো হয়েছে এই গাছগুলা। আমি আসলে কোনো গাছেরই নাম বলছি না, এত গাছের নাম বলা খুবই কষ্টসাধ্যকর আমার কাছে মনে হইতেছে তা। সেই জন্য এক কাছে যেন না লাগে গায়ে। এখানে এখানে এই গাছে লেবু আছে,
এই লেবু না, এই গাছে না, ওই গাছে।
আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুগণ, সিরিয়াল মেনটেন করে গাছগুলোকে রাখা হয়েছে এবং সেই ঘনত্ব স্থান গাছের যা আমরা প্রায় চলে এসেছি কাছাকাছি সেখানে। এই সেই জায়গা যেখানে আপনারা দেখেছিলেন অনেক গাছ একসাথে একত্রিত ছিল তা এখন অনেকটা ফাঁকা ফাঁকা, তারপরও বেশ ভালো গাছই এখানে রাখা।
ধর,
এই যে কচু গাছ বুনেছিলাম পূর্বে, দেখেছিলেন আপনারা, যা অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। এই পাশাপাশি রেখেছে দুইটি কচু গাছ। এই যে পুঁই শাক এখানে পেঁচিয়ে পেঁচিয়ে আছে, এগুলি কাটো। অন্যান্য গাছ যা, পাইপ ভেঙে যাবে, পাইপ পা দিতে পারবো না, পাইপ পাড়া দিও না। এখানে ওই যে লেবু গাছে লেবু ধরে পেকে আছে প্রায় অনেকটা।
এগুলো কাটবো।
এখানে আছে আনার। এই যে এই পুঁইশাক কাটো, এটা বড় বড় করে কাটো, একবারে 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 এখান থেকে কাটো।
কাট কোন কোনা দিয়া, এই যে
হ্যাঁ, এই যে এখানে কাটো, এখানে এখানে।
এখান থেকে কাট।
হ্যাঁ, ভেরি গুড। আমার ছেলে কেটে ফেললো। এই পুঁইশাক এভাবেই কাটতে বলছে।
পাড়া মার।
ছাড়ো, তুমি পাইপে পায়ে দিয়েছো কেন? পাইপে তো পা দেওয়ার নিষেধ করেছি আমি, যে পানির পাইপ ভেঙে গেলে সমস্যা হবে। এখন এখানে মালটা গাছে মালটাও বেশ ধরেছে দেখা যাচ্ছে। অন্যদিকে লেবুগুলা পেকে আছে। লেবু ছিল ওই যে ওইটা, এইটা, হ্যাঁ এটা ছিল, ওইটা নিচেরটা ছিল, ওইটা ছিল, হ্যাঁ সে টান্দা ছিল।
আর নিচেরটা আমি ছিল, নিচেরটা আমি ছিল,
লেবু ছিঁড়ছেন আমার ছেলে মাশাল্লাহ।
কিছু দে না।
লেবু সে কিছুটা কাটবে এরকম একটি অবস্থা দেখছি আমি যা আসলে। হ্যাঁ সে কাটেন।
ভেরি গুড। এখনও পায়েননি কাটতে, টান দিয়ে ছিঁড়তে হবে। কেটে ফেলেছেন লেবু, এবং ওই যে উপরে ওইটা কাটেন, হ্যাঁ এটা কাটেন, এটা কাটেন, এটা ছিঁড়েন টান দা, হ্যাঁ কাটা আছে, ওইটা ছিঁড়ে ফেললেন আপনি। লেবু ছিঁড়তে যে একটি
কাটা
এই লেবু ছিঁড়ে ফেলছেন। আর অন্যান্য আরও লেবু যা থাক ওটি পরে আপনার আম্মু আসলে দেখে ছিঁড়বেন, মালটা ছেঁড়ার প্রয়োজন নেই।
হয়েছে।
ওই যে ওইখানে একটা লেবু আছে, ওটাও থাক, ওটাও থাক, আজকে দুইটাই থাক, পরে আবার এসেছেন। আরও অনেক লেবু আছে ওখানে। এখানে নিম গাছটাকে ঝাপটে ধরেছে এ লতা আলু গাছ। লতা আলু গাছ তো না ঠিক, এটা হলো কি আলু বলে, গাছ আলু, মানে মাটির নিচে আলু হয় যা, সেই আলু গাছ, গাছ আলু গাছ। যাই হোক, পানির ট্যাঙ্কি পর্যন্ত উঠে গেছেন। এদিকে পুঁই শাক আরও আছেন তো, এই যে পুঁই শাক কাটো, হ্যাঁ এটা ছোটো, এটা ছোটো, এটা কী গাছ ছোটো, হ্যাঁ এটা ছোটো, না কাটবা কেন, এটা ছোটো।
কাট কাটমু
হ্যাঁ এখন পুঁই শাক এখানে যা দেখা গেল, একটি পুঁই শাকই এত বড়, যা অবিশ্বাস্য বড়।
কিচিটা লাগ আমার কাছে দে। কি
আমি একটি পুঁই শাক কাটলো, আপনারা দেখলেন বন্ধুগণ, তাতে মনে হয় যেন এক আটি পুঁই শাক হয়ে গেল। দেখা যাচ্ছে এখানে, এখানে একটি পুঁই শাক আছে বড় লম্বা, দেখেন, সেটাও গোড়া দেখে কেটে আমার মতো এরকম টেনে বের করেন, ঠিক আছে। একটি পুঁই শাকে এত পুঁই শাক, আশ্চর্য হলাম আমি। অনেক অনেক বড় হয়েছিল পুঁই শাকটি, আসলে চোখেই পড়ছিল না এই ঘনত্ব গাছের কারণে। এটা গোড়া দেখেন, এটা গোড়া কোন জায়গায় দেখে নেন আগে।
এইখান থেকে এখানে। না
হ্যাঁ গোড়া সাধারণত, হ্যাঁ আমরা এখানেই বুনেছিলাম, জি, মানে
এই যে এখানে। হ্যাঁ হুম
আরো নিচে কাটো,
হুম তুই তো কেটে আমি কাটি
চোখে লাগবে। বড় কাঁচিটা নাও, এই যে এখান থেকে কাটো, এখানে এই যে আমি কেটে দিই, ধরো এই পুঁইশাক ধরো, পুঁইশাক ধরেছে, কেচিটা দাও আমার হাতে।
এবার
মাশাল্লাহ, এখানে এই যে পুঁইশাকের গোড়া এখানে বুনেছিলাম, আমার মনে আছে আমি সেই দিন বীজ থেকে হওয়া পুঁইশাকটি বুনে গিয়েছিলাম, যা আজ এত বড় হবে স্বপ্নে ও ভাবিনি তা। এই কেটে ফেললাম, এখন টেনে টেনে বের করে দেখেন কত বড় হয়েছে। একটি পুঁইশাকে এক আটি পরিমাণ দেখেছি আমি যা, এখন আমার ধারণা এটা আর এক আটি হবে।
কেটে দাও, কেটে দাও।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের হয়ে গেছে পুঁইশাক কাটা এবং লেবু ছেঁড়া। অনেক ধন্যবাদ, এবং বাগান ছাদটি দেখাইতে সক্ষম হলাম আপনাদেরকে। অনেকটা সময় লেগে গেল বেশি, তাতে বোরিং লাগবে না আমার বিশ্বাসটা। আমার এই ছোট ছোট বাচ্চারা <laughs> লেবু ছিঁড়েছেন, পুঁই শাক কেটেছেন, কলমি শাক তুলেছেন, কচু গাছের পাশে দাঁড়িয়ে আছেন। অনেক ধন্যবাদ আপনাদেরকে সমস্ত করে দেখলেন বলে। Thanks all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।